সুপ্রিয় দর্শক, মাত্র ২টি ঘরোয়া পরিচর্যার মাধ্যমে লিচু গাছের গুটি ঝরে পড়া এবং লিচুর মুখ ফেটে যেয়ে যে দুই ভাগ হয়ে যায়, এই দুইটি সমস্যার স্থায়ী সমাধান আপনাদেরকে দেখিয়ে দিব বা নিজের গাছে ব্যবহার করব এই দুইটি পদ্ধতি। দেখতে পাচ্ছেন লিচু গাছের গুটিগুলো ঝরে পড়েছে। এই সমস্যাটা গাছে প্রচুর পরিমাণে দেখছি আমি। পাশাপাশি দেখছি যে লিচুর ভেতরে ঠিক এরকম লিচুর মুখগুলো ফেটে লিচুগুলো দুই ভাগ হয়ে যাচ্ছে। লিচুর গুটি ঝরে পড়ার থেকেও এই সমস্যাটা বেশি দেখা যাচ্ছে। তো আমি কিভাবে নিজের গাছে সম্পূর্ণ ঘরোয়া পরিচর্যার মাধ্যমে এই সমস্যা স্থায়ী সমাধান করব সে পদ্ধতি আপনাদের সামনে এখন শেয়ার করছি। আশা করি আপনাদের কাছেও স্থায়ী সমাধান পাবেন। প্রথম পরিচর্যা। তো প্রথম পরিচর্যার জন্য একটি দ্রবণ তৈরি করতে হবে। তার জন্য ঠিক এরকম সাইজের একটি মগ আপনাদেরকে নিয়ে নিতে হবে। তো মগ না হয়ে গেলে নিতে হবে জিঙ্ক সালফেট বা যে কোনো সালফার। আপনার যে কোনো কীটনাশক বিক্রি করে এমন দোকানে যদি বলেন জিঙ্ক সালফেট দেওয়ার কথা, তাহলে জিঙ্ক সালফেট আপনারা সহজেই পেয়ে যাবেন। এটি দেওয়ার ফলে লিচু গাছে গুটি ঝরে পড়া এবং লিচু যে মুখ ফেটে যায়, এই দুইটা সমস্যার স্থায়ী সমাধান পাবেন। তো এর নিয়ম হচ্ছে প্রতি লিটার পানির জন্য 2 চামচ পরিমাণে জিঙ্ক সালফেটের এই উপাদানটি ব্যবহার করতে হবে। তো বলে রাখি, কখনোই 2 চামচের বেশি পার লিটারে ব্যবহার করবেন না, এটাই সঠিক নিয়ম। তো 2 চামচ পরিমাণে দেওয়া হয়ে গেলে এর ভিতরে কিছু পরিমাণে পানি নিয়ে নিতে হবে। তো আমরা কিছু পরিমাণে পানি নিয়ে নিচ্ছি। তো আমরা এখানে 2 গ্লাস পরিমাণে পানি নিলাম। পানি নেওয়া হয়ে গেলে এই চামচের সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে এই যে জিঙ্ক সালফেটের দ্রবণটি সুন্দর করে তৈরি করতে হবে। তো এর ভিতরে আমরা আরও 2টি উপাদান অ্যাড করব এই দ্রবণটি সঠিকভাবে কাজ করানোর জন্য। তার জন্য প্রথমে নিতে হবে কিছু পরিমাণে লবণ। দেখতে পাচ্ছেন, অর্থাৎ সোডিয়াম ক্লোরাইড যুক্ত যে লবণ আমরা বাসাতে খেয়ে থাকি, এটা হচ্ছে সেই সোডিয়াম ক্লোরাইড যুক্ত লবণ। লবণ দিলে লিচু গাছে যে লিচু পচে যাওয়ার যে সমস্যা থাকে বা লিচু যে মুখ ফেটে যায়, এই সমস্যা থেকে স্থায়ী সমাধান পাবেন। তো আমরা পার লিটার হিসাবে এখানে 1 চামচ পরিমাণে লবণ দিয়েছি। এটা আরও কিছু বেশি দিতে পারেন, তেমন কোনো ক্ষতি হবে না। তো নাড়াচাড়া করে দ্রবণটি সুন্দর করে মিশিয়ে ফেলুন। মেশানো হয়ে গেলে নিতে হবে একটি সার, অর্থাৎ MOP বা মিউরেট অফ পটাশ। তো এই পটাশ সার আপনার যে কোনো কীটনাশকের দোকানে পটাশ সারের কথা বললে সহজে পেয়ে যাবেন। এই পটাশ সার ব্যবহার করলে লিচু গাছে যে গুটি থাকে, গুটির গোড়াটা অনেক বেশি শক্ত এবং মজবুত হবে। অর্থাৎ এই যে লিচুর গুটি ঝরে পড়ার সমস্যা, এই সমস্যার স্থায়ী সমাধান পাবেন। তো পটাশ সার আমরা পার লিটার পানির জন্য 1 চামচ পরিমাণে ব্যবহার করব। তো তিনটি উপাদান একসাথে নাড়াচাড়া করে ভালো করে সময় নিয়ে মেশাবেন। অবশ্যই একটু সময় নিয়ে ভালো করে মেশানোর চেষ্টা করবেন। জিঙ্ক সালফেট, লবণ এবং পটাশ সার সঠিক অনুপাতে ভিডিওতে দেখানো অনুযায়ী দ্রবণটি সঠিকভাবে তৈরি করবেন। প্রথম সপ্তাহে 2 বার স্প্রে করবেন, পরবর্তী সপ্তাহ থেকে একবার করে স্প্রে করবেন। এটা অবশ্যই পড়ন্ত বিকালে অথবা খুব সকালের দিকে গাছে স্প্রে করবেন, কখনো দুপুরের দিকে স্প্রে করবেন না। তো এই দ্রবণটি স্প্রে করার পাশাপাশি গাছের গোড়ার দিকেও একটি বিশেষ পরিচর্যা করতে হবে। অর্থাৎ এটি হলো পরিচর্যা নাম্বার 2। তো এই পরিচর্যাটি করার জন্য অবশ্যই প্রথমে একটি দ্রবণ তৈরি করে রেখে দিতে হবে। সেই দ্রবণটা আমরা এখন তৈরি করব। তার জন্য ঠিক পূর্বের না একটি মগ নিয়ে নিতে হবে। তারপর নিতে হবে এই পাউডারটি। এটা হলো সালফারযুক্ত ছত্রাকনাশক থিওভিট। এটা একই সাথে যেমন ফাঙ্গাস বা যে কোনো ব্যাকটেরিয়ার বিরুদ্ধে মাটিকে বিশুদ্ধকরণ করে, পাশাপাশি গাছের গোড়ায় পর্যাপ্ত পরিমাণে ভিটামিন বা নিউট্রিয়েন্ট সাপ্লাই দেয়। ফলে গাছের শিকড় পর্যাপ্ত শক্তি পায়, ফলে গাছে গুটি ঝরে পড়ার সমস্যা থেকে স্থায়ী মুক্তি পাবেন। তো এর জন্য আপনারা প্রতি লিটার পানির অনুপাতে 1 চামচ পরিমাণে থিওভিট পাউডার নিয়ে নিতে হবে। এই থিওভিট পাউডার একই সাথে যেমন ফাঙ্গাস বা ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে, পাশাপাশি মাটিতে গাছের শিকড়ে পর্যাপ্ত পরিমাণে ভিটামিনের সাপ্লাই দেয়। তো পার লিটার পানির অনুপাতে 1 চামচ পরিমাণে থিওভিট দিয়ে তার ভিতরে পানি অ্যাড করুন। তারপরে চামচের সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে এই থিওভিটের এই দ্রবণটি সঠিকভাবে তৈরি করুন। তৈরি করা হয়ে গেলে একটি জায়গায় দ্রবণটি রেখে দিন। রেখে দেওয়া হয়ে গেলে আমরা এখন গাছের গোড়ায় সে দ্বিতীয় পরিচর্যাটি করব। এখন আসুন আমরা দ্বিতীয় পরিচর্যাটি দেখে নিই। তো তার জন্য লিচু গাছের গোড়ার দিকে অবশ্যই প্রথম দিকে আগাছামুক্ত করে নিতে হবে। তারপরে ঠিক দেখতে পাচ্ছেন এরকম একটি যন্ত্রের সাহায্যে গোড়ার মাটিটি ভালো করে আলগা করে নিন। আলগা করা হয়ে গেলে একদিন রোদে ভালো করে শুকাতে ফেলে রাখবেন, যাতে গাছে পোকামাকড়গুলা রোদের তাপে শুকিয়ে মারা যায়। তা মারা গেলে তারপরে ঠিক গোলাকার রিং আকৃতির একটি শেপ তৈরি করতে হবে, অর্থাৎ গাছের গোড়া যে মাটিটি ছিল এটা দিয়ে ঠিক গোলাকার একটি শেপ তৈরি করতে হবে, ঠিক রিং আকৃতির এরকম। তারপরে এই যে থিওভিট মিশ্রিত পানি গাছের গোড়ায় ব্যবহার করবেন। এতে করে গাছের গোড়ায় যেমন পানির স্বল্পতা পূরণ হবে, পাশাপাশি থিওভিট দেওয়ার কারণে ভিটামিন বা ফাঙ্গাস ব্যাকটেরিয়াজনিত যে কোনো সমস্যা থেকেই গাছে অনেক বেশি নিউট্রিয়েন্ট সাপ্লাই করবে। তো এতে করে পুষ্টি উপাদান বা গাছে পানি স্বল্পতা উভয়ই ঠিক হবে। সুপ্রিয় দর্শক, এই যে দুইটা পরিচর্যা দেখালাম, দুইটা পরিচর্যা যদি করতে পারেন লিচু গুটি ঝরে পড়া যেমন বন্ধ হবে, পাশাপাশি লিচুর সাইজও ভালো হবে, পাশাপাশি এই যে লিচু যে মুখ ফেটে নষ্ট হয়ে যায় এটাও সমাধান পাবেন। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। ভালো থাকেন সকলে।